খালাকতুর সূরাতুর রাহমা বাকা, মা খালাকতুর সূরাতুর রাহমা বাকা, তাস্তাতিউ তানফুজুরা বাস্তা, তাস্তাতিউ তানফুজুরা বাস্তা। আল্লাহ বলেন গো দুনিয়ার মুসলমান, ও হিন্দু জাত, বৌদ্ধ জাতি, ওই যত খ্রিস্টান জাতি আছো, যত নবীর উম্মতেরা আছো, জিন এবং মানুষকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি একটাই উদ্দেশ্য হলো আমি আল্লাহর ইবাদতের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, ও পর্দার অন্তরের নাওতলার মানুষ, ও নোয়াপাড়া মাদায়ার মা বোনেরা গো শুনুন, এই বেহেশতের বাগান আজকে বিদায় হয়ে চলে যাবে। একটু বালিশের সঙ্গে মাথা লাগায় চিন্তা করুন, ইউসুফ নবীর আল্লাহ এত সুন্দর বানাইলেন। ইউসুফ আলাইহিস সালামকে ভালোবাসার জন্য বিবি জুলেখা সংসার ছেড়ে দিলেন, স্বামীকে ত্যাগ করে দিলেন, সন্তান ভুলে গেলেন, খাওয়া খাদ্য রাজত্ব সব কিছু ভুলে গেলেন। কিন্তু একটাই, যদি আমি ইউসুফ নবীরে যদি ভালোবাসতে পারি, তাহলে আমি একদিন আমার আল্লাহরে পেয়ে যাব, কোনো সন্দেহ নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। সেই একটা আয়াত কোরআনের ভিতরে আল্লাহ তাআলা ইরশাদ করেন। আমি যখন কোরআনের আয়াতটা আমি পাঠাইলাম, মদিনার পয়গাম্বর এত খুশি হলেন, এত খুশি হলেন, আসমান জমিন দিলেও এত খুশি না, টাকা পয়সা দিলেও এত খুশি না, দেন দেন যত দেরহাম, যত কোটি হাম আছে, যত টাকা পয়সা স্বর্ণ অলংকার আছে, যত নারী ভুঁড়ি আছে, কোনো খুশি না। যখন আয়াতটা নাজিল হলো, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আর জোরে কর, আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, মদিনার রাসূল যখন সর্বপ্রথম উম্মতের কাছে আয়াতটা নাজিল করা শুরু করলেন, পড়া শুরু করলেন, মদিনার মক্কার গাছের পাখিগুলা কান্না শুরু করে দিলেন। তায়রান আবাবিল। আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, আবাবিল পাখি সহ কোটি কোটি রঙের পাখিগুলা, নবীর সঙ্গের পাখিগুলা, উট, ভেড়া, দুম্বাগুলা, মহিষগুলা, যত রকমের পশু পাখি আছে, নিচের উপরের যতগুলা পাখি, পশু, মহিষ, প্রাণী আছে, সবাই খুশি হলো। নবীর কাছে একটা বয়ান আসলো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নবী কয়, ইউসুফ নবীর কাছে ওই বয়ানটা আসলো। বয়ানটা হলো আমার আল্লাহর। কার? জোরে কন, আর জোরে কন, কার?
আল্লাহ আল্লাহ ইশ শিরিন ইস্ত নাম, শির শক্কর নিকুনাদ জানম তামাম। মুসলমানি বুয়াদ গরদান নিহাদান, এনানে খুদ বদস্তে খাজা দাদান। আশরাফ আলী থানভীর কিতাবের মধ্যে উল্লেখ করেন, নবী যখন নাকি তয়রন আবাবিলের তাফসীর করা শুরু করলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসার, যখন ইনসানের ওয়াজ করলেন, হে দুনিয়ার আরবের লোকেরা, মক্কার লোকেরা শুনে রাখো, রহমাতুল্লিল আলামিন আমি নবীকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন নবী হিসাবে। কি হিসাবে? জোরে কোন। পয়গাম্বর হিসাবে, রাসূল হিসাবে প্রেরণ করেছেন। সাগরের মধ্যে যত মাছ আছে, প্রাণী আছে, হিংস্র জানোয়ার আছে, সবাই নবীরে চিনে। কিন্তু সবাই খুশি হলো, আমরা যদি মানুষ হইতাম অথবা জিন জাতি হইতাম, আমরা তো আল্লাহর ইবাদত করতে পারতাম, কিন্তু আমরা তো মানুষও না, জিনও না। নবীর কাছে যখন বয়ান আসলেন, কবি সুন্দর করে লেখছেন, মা খালাকতুর সূরাতুর রহমা বাখা, মা খালাকতুর সূরাতুর রহমা বাখা, তাস্তাতিউ তানফুজুরা বাস্তা। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, নগণ্য নবীকে এলেম দান করেছেন। কতটুকু এলেম দান করেছে? ইউসুফ আলাইহিস সালাম কিতাবের মধ্যে উল্লেখ করলেন, কোরআনে বাইহাকির মধ্যে সিরাতুল মুস্তাকিমের মধ্যে উল্লেখ করলেন, মুসলিম শরীফের মধ্যে ইমাম মুসলিম বর্ণনা করলেন, ইমাম তিরমিজি বর্ণনা করেন, সারা রাত হয়ে গেল, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য আর মুহাম্মদ রাসূলুল্লাহর কণ্ঠ সৌন্দর্য শেষ করতে পারে নাই। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী রহমতুল্লাহ আলাইহি জানায়া দেন, ওই মক্কার লোকেরা, অহংকারী লোকেরা শোনো, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একসাথে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষ এবং জিন জাতিকে আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। জংলার কিনারে একজন মুরব্বী বাবা 250 বছর হায়াত পাইলেন, এরপরও গুজ বাড়িয়ে গেলেন। ওই সময় একটু অহংকার করলো, আমার চেয়ে ইবাদতকারী আর পৃথিবীতে নাই। কিন্তু হঠাৎ করে একটা পাখি আরবিতে কথা বললেন, হে মুরব্বী, হে ইনসান, আল্লাহর বান্দা শুনে রাখো, নবীর আখির জামানার নবী শুনে রাখো, এই সময় তুমি যে অহংকার করতেছো, তোমার মতন ইবাদতকারী কেউ নাই। না, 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 তাকাইয়া দেখো, আমার একটা সঙ্গী হুদহুদ পাখি আছে, পাখি 1000 নয়, 1 লক্ষ বার মিনিটে জিকির করে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রতি মিনিটে কয় হাজার, কয় লাখ বার? জোরে কোন। 1 লাখ কতবার? 1 লাখ। জোরে কোন কতবার? হুদহুদ পাখিটা, ওই পাখিটা এখনো জিকির করে। ইউসুফ আলাইহিস সালামের তাফসীরের ভিতরে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, যখন নাকি আবু জাহেলের সামনে যখন বাড়িতে গেলেন, বাতিজা মুহাম্মদ যায় বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও চাচা যান, ও চাচা যান শুনুন, আম্মুর রাজুলু সিনবু আবি ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, চাচা বাপের মতন, আমি আপনাকে বাবার মতনই মনে করি, আপনি আমাকে যত হিংসু জানোয়ার মতন দেখেন না কেন, বাতিজা মুহাম্মদ, বাতিজা মুহাম্মদ, আমি আল্লাহর ধর্ম পালন করি, আমি আল্লাহকে বিশ্বাস করি। কারে বিশ্বাস করে? জোরে কোন, আর জোরে কোন, কারে? আমি আল্লাহ তাআলার বিশ্বাস করি। ইউসুফ আলাইহিস সালামকে এত ভালোবাসলেন কোরআনের মাধ্যমে। এই তাফসীরটা যখন বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, ইনসান আর জিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ তাআলা এত খুশি হয়, জংলার কিনারে যখন একটা পাখি ডাক ডাক দিয়া বললেন, হে 250 বছরের মুরব্বী বাবা শোনো, আমরা তো পাখি, আমাদের কোনো মূল্য নাই, কিন্তু একটা পাখি আছে আরবে মদিনায়, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহু আকবার। মনোযোগ দিয়ে শুনুন গো মারা। এ নাওতলা মাদায়া নোয়াপাড়া, ও সম্মানিত মায়েরা, নতুন কাপড় পরিধান করে আসলেন গো। গানের দিকে মন কেন যায়? নায়িকা সালমান শাহর দিকে মনে পড়ে যায়। এক সময় সালমান শাহ ছিল, কয় কিসা কিসা সালমান শাহ, এই বলিয়া যখন আমল করে দিন রাত কান্নাকাটি করলো, সালমান শাহ মরিয়া গেল, গানও মরিয়া গেল। এই গানে কোনো কাম হবে না, কিন্তু যদি তুমি কোরআনের একটা তাফসীর তুমি শোনো, কোরআনের একটা আয়াত যদি তুমি বাণী যদি তেলাওয়াত করো, কিয়ামতের ময়দানে কিয়ামত পর্যন্ত ওই তোমার সম্মানটা তোমার কাছে চলে আসবে। আল্লাহ বলেন, তয়রান আবাবিল, আমি দেওয়া যে আবাবিল পাখিরা আছে, পাখিরা কান্নাকাটি শুরু করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা জিন আর মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। এ দুনিয়ার মানুষেরা, তোমরা যদি মানুষের গোলামি করো, দরগা দুর্গার যদি পূজা করো, আল্লাহ তাআলা তোমাদেরকে একটা ঘর আছে, একটা জায়গা আছে জাহান্নাম। ওই জাহান্নামের মধ্যে যখন ছেড়ে দিবে, তখন জাহান্নামের মধ্যে বান্দারা টিকবে না। ওই জংলার কিনারে মুরব্বী দাঁড়াইয়া তওবা করলেন, আল্লাহ তাআলা তওবাটা কবুল করলেন। কোন তওবাটা? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।